আমরা সাধারণত ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন নিয়ে সচেতন থাকলেও ফাইবার সম্পর্কে তেমন একটা কনসার্ন না। আমাদের দেশে প্রতিটা পরিবারে কেউ না কেউ হজমের সমস্যায় ভুগছে। একটি গবেষণায় দেখা গেছে শতকরা বিশ থেকে তিরিশ পার্সেন্ট মানুষ কোষ্ঠকাঠিন্যতায় ভুগছে। এর একটি অন্যতম কারণই হলো ফাইবারের অভাব। আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব আমাদের পেটের ভিতরে কি কারণে কি হচ্ছে, এটা যদি একটু আমরা ক্লিয়ারলি বুঝতে পারি তাহলে প্রথমেই আমরা ঔষধ বা সাপ্লিমেন্ট গ্রহণ না করে খুব সহজে ঘরোয়াভাবে এর সমাধান আমরা করতে পারি। ফাইবার মূলত দুই ধরনের, সলিউবল ফাইবার এবং ইনসলিউবল ফাইবার। প্রথমে আসি সলিউবল ফাইবার। সলিউবল ফাইবার আমাদের পেটের ভিতরে বৃহদান্ত্রে যেখানে মল তৈরি হয় এবং জমা হয় ওইখানে অনেকটা স্পঞ্জের মতো কাজ করে এবং এটি পানির সাথে মিশে জেল জাতীয় পদার্থে পরিণত হয়। অপরদিকে ইনসলিউবল ফাইবার, এটিও আমাদের পেটের ভিতরে বৃহদান্ত্রের পানি ধারণ এবং শোষণ করে, ফলে মল নরম এবং ভারী হয়। এর ফলে মলদ্বার দিয়ে সহজে মল বেরিয়ে যেতে পারে। এছাড়াও সলিউবল ফাইবার আরও একটি গুরুত্বপূর্ণ কাজ করে। এটি আমাদের পেটের ভিতরে যে সকল উপকারী ভাইরাস, ব্যাকটেরিয়া আছে এদের জন্য প্রয়োজনীয় খাদ্য সরবরাহ করে, ফলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং হজম শক্তি বেড়ে যায়। সুতরাং দেখা যাচ্ছে ফাইবার আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। খাবারে পর্যাপ্ত পরিমাণ ফাইবারের অভাব হলে মল শক্ত হয়, ফলে হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে, এমনকি অ্যানাল ফিসার, পাইলস, কোলন ক্যান্সারের মতো মারাত্মক রোগ হতে পারে। তাই সুস্থ জীবনযাপনের জন্য দৈনিক একজন পুরুষের আটত্রিশ গ্রাম এবং মেয়েদের পঁচিশ গ্রাম ফাইবার গ্রহণ করা প্রয়োজন। তবে খেয়াল রাখতে হবে যে হঠাৎ করেই খাবারে ফাইবারের পরিমাণ বাড়ানো ঠিক হবে না, কারণ এতে পেট ফাঁপা, অস্বস্তি, তীব্র ব্যথা হতে পারে। আমাদের আরও একটি বিষয় খেয়াল রাখতে হবে, খাবারে ফাইবারের পরিমাণ বাড়ানোর সাথে সাথে পানির পরিমাণও বাড়াতে হবে। সাধারণত প্রাপ্তবয়স্ক একজন পুরুষ বা মহিলার জন্য কমপক্ষে দুই থেকে তিন লিটার পানি পান করা প্রয়োজন, কিন্তু প্রয়োজনে অতিরিক্ত পানি পান করলে শরীরের ক্ষতি হতে পারে, যেমন ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের জন্য কিডনি, মস্তিষ্ক, ফুসফুসে পানি জমা হয়। তাহলে সঠিক নিয়ম কি? আমি এটি অন্য একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, I button বা ডিসক্রিপশন বক্সে এর লিংক দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। সুতরাং পর্যাপ্ত পরিমাণে ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে, যেমন সবুজ শাকসবজি, ফলমূল, ডাল, লাল আটা বা লাল চালের মতো গোটা শস্য দানা আমরা খেতে পারি। কিন্তু সঠিক পরিমাণে ফাইবারের নিয়ন্ত্রণ করা আমাদের জন্য অনেক কঠিন হয়ে পড়ে। যেমন আমি এবং আমার পরিবারের দৈনন্দিন ফাইবারের চাহিদা পূরণ করতে নিউট্রিয়েন্ট পাউডার নামে একটি ন্যাচারাল পণ্য আমরা ব্যবহার করে থাকি। এছাড়াও আমার রোগীদের মধ্যে অনেকেই এটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন।
এরকম অনেক ন্যাচারাল পণ্য আছে, আপনারা ব্যবহার করতে পারেন। তবে সঠিক পরিমাণে ফাইবার গ্রহণের বিষয়টি নিশ্চিত করতে অবশ্যই স্বাস্থ্য বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া উচিত। এছাড়াও আরও কিছু বিষয় আছে যেগুলো আমাদের একটু খেয়াল রাখতে হবে, যেমন মলের বেগ চেপে রাখা, হাই প্রোটিনযুক্ত খাবার বা তেলে ভাজা খাবার, টেনশন, ডিপ্রেশন, পর্যাপ্ত ঘুমের অভাব, শারীরিক পরিশ্রমের অভাবে হজমের সমস্যা বা কোষ্ঠকাঠিন্য হয়ে থাকে। তাই নিজের এবং পরিবারের সুস্থতার জন্য আজ থেকেই ফাইবার সমৃদ্ধ খাবার গ্রহণ শুরু করুন। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।